দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। আপনাদের সাথে আছি আমি ডক্টর সরকার নাহিন আহমেদ। আমাদের আজকের এই পর্বে আমরা আলোচনা করব হার্ট ফেইলিউর এবং ইস্কেমিক হার্ট ডিজিজ নিয়ে। হার্ট ফেইলিউর হার্টের এমন একটি রোগ যা আমাদের সবার মনে আশঙ্কা ও ভীতি সৃষ্টি করে। আর এই বিষয় নিয়ে কথা বলতে আজ আমাদের সাথে আছেন একজন স্বনামধন্য হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ রবিউল ইসলাম সরকার রানা, সহযোগী অধ্যাপক, হৃদরোগ বিভাগ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, এনআইসিভিডি, ঢাকা। উনি নিয়মিত রোগী দেখছেন ইবনে সিনা ডায়াগনস্টিক ল্যাব হাসপাতালে, মালিবাগ, ঢাকা এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টার, নারায়ণগঞ্জ। চলে যাচ্ছি স্যারের কাছে।
ধন্যবাদ আপনাকে এবং বৈশাখী টেলিভিশনের দর্শকদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ স্যার, আপনাকেও ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে কিছুটা সময় দেওয়ার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা শুরু করব সেটি হচ্ছে heart failure. Sir, heart failure নিয়ে কথা বলতে গেলে প্রথমেই আমাদের মনে প্রশ্ন আসবে যে হার্ট ফেলিয়ারটা কী এবং আসলে ঠিক কখন আমাদের হার্টটা ফেল করে?
একটা জিনিস আমি আপনাকে এবং দর্শকদেরকেও জানাতে চাই যে আমরা কমনলি হয়তো হার্ট ফেইলিউর মানে বুঝি যে হার্ট শেষ হয়ে গেছে, একটা রোগী মারা গেছে হার্ট ফেইলিউর হয়ে, এরকম কথাবার্তাই আমরা শুনি। কিন্তু হার্ট ফেইলিউর মানে আসলে ওই রোগী মারা যাওয়া না। হার্ট ফেইলিউর মানে হলো যে হার্টটা সঠিকভাবে বডির যে রিকোয়ারমেন্ট, বডির যে ব্লাডের রিকোয়ারমেন্ট, তার পুষ্টির রিকোয়ারমেন্ট, সেটা সে পাম্প করে সাপ্লাই দিতে পারছে না বডির ডিমান্ড অনুযায়ী। তখন আমরা এই কন্ডিশনের ফলে কিছু শারীরিক পরিবর্তন আসে, এটাকে আমরা হার্ট ফেইলিউর নামে অভিহিত করি। এখানে একটা জিনিস আপনার মনে রাখতে হবে যে এই হার্ট ফেইলিউর হলো সমস্ত হার্টের রোগের শেষ পরিণতি। আপনার যদি আমরা ধরি যে ব্লকজনিত বা ইস্কেমিক হার্ট ডিজিজ, তার শেষ পরিণতি হার্ট ফেইলিউর। যদি আমরা ধরি হাইপারটেনসিভ হার্ট ডিজিজ, উচ্চ রক্তচাপজনিত, তারও শেষ পরিণতি এই হার্ট ফেইলিউর দিয়ে হতে পারে। যদি আমরা ধরি রোগীর কোনো ভালভুলার হার্ট ডিজিজ, ভালভের জন্মগত অথবা জন্মগত হার্ট ডিজিজ আছে, তারও শেষ পরিণতি হবে এই হার্ট ফেইলিউর দিয়ে। সো এই হার্ট ফেইলিউর একটা সমস্ত কিছুর শেষ পরিণতি এবং সমস্ত হার্টের রোগের এই স্টেজ দিয়ে পার হতে হবে, তারপর রোগীটা হয়তো বিভিন্ন কারণে মারা যেতে পারে, বাট হার্ট ফেইলিউর মানে রোগী মারা যাওয়া না।
হার্ট ফেলিয়ারের ঝুঁকিতে সাধারণত কোন গ্রুপের মানুষজন বেশি আছেন?
আমরা যদি বলি যে হার্ট ফেইলিউরের ঝুঁকি কী কী আছে, তাহলে উচ্চ রক্তচাপ যাদের আছে, যাদের ডায়াবেটিস আছে এবং যাদের জন্মগত ত্রুটি হার্টে রয়েছে, যাদের ভালভের প্রবলেম রয়েছে, যাদের হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাক মানে আমি বলছি ব্লকজনিত কারণে হার্টের মাংসপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে অথবা অন্য কোনো কারণে হার্টের নিজস্ব মাসেল যেগুলো রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়। আপনি সাম্প্রতিক সময়ে দেখবেন যে কোভিডের সময়েও ভাইরাস বিভিন্ন রকম কারণে, ভাইরাল ফিভারের কারণে, ইভেন ডেঙ্গুর জন্য হার্টের মাসলগুলো অনেক সময় অকার্যকর হয়ে যায়, তারা ঠিকমতো পাম্প করতে পারে না। এইসব কন্ডিশনও এই ঝুঁকির মধ্যে থাকে হার্ট ফেলিওরে ফেলার জন্য রোগীকে।
স্যার, একজন রোগী কখন বুঝতে পারবেন যে তার হার্ট ফেল করেছে? কি কি লক্ষণ প্রকাশিত পাবে?
হার্ট ফেলিওরের কিছু সিমটম আমরা যেটা বলি উপসর্গ রয়েছে, যেগুলো রুগী বুঝতে পারে। যেমন ধরেন যে রুগী নর্মালি যে কাজ করতে হাঁটতে গেলে টায়ার্ড বোধ বা ক্লান্তি বোধ করে, তার শ্বাসকষ্ট হয়, তার শরীরে পানি আসে, হঠাৎ করে রাত্রেবেলা ঘুম ভেঙে যায় শ্বাসকষ্টে। এই এই সিমটমগুলো যদি কোনো রুগীর ওই যে আগের উচ্চ ঝুঁকিসম্পন্ন যে রুগীগুলো বললাম যে হাইপারটেনশন, ডায়াবেটিস অথবা হার্টের কোনো হার্ট অ্যাটাক হয়ে গিয়েছিল ব্লকজনিত কারণে অথবা ভালভুলার হার্ট ডিজিজ, এইসব ঝুঁকিপূর্ণ রোগীগুলো যখন এইসব সিমটম নিয়ে আসবে তখন বুঝতে হবে যে এই রোগীগুলোর হয়তো বা হার্ট ফেইলিউর ডেভেলপ করছে।
স্যার, আপনি কেবলই বললেন কিছু সিমটমের কথা, যেমন পায়ে পানি আসা কিংবা শ্বাসকষ্ট হওয়া। এই ব্যাপারটা নিয়ে যদি আমরা একটু ডিটেলসে যাই, পায়ে তো পানি সাধারণত আমরা জানি কিডনির জন্য আসতে পারে, লিভারের প্রবলেমের জন্য আসতে পারে, কিংবা শ্বাসকষ্ট আমার হাঁপানির জন্য বা অ্যাজমার জন্য হতে পারে। একজন রোগী ঠিক কখন বুঝবেন যে এটি হার্টের প্রবলেমের জন্য হচ্ছে?
একটা দারুণ আপনি প্রশ্ন করেছেন, যেটা কমনলি আমাদের ভুল হয়, রোগীরাও ভুল করে। যখন তাদের পায়ে পানি আসে, সাধারণ একটা কমন চিন্তা রয়েছে যে এটা কিডনির জন্য হয়েছে, কিন্তু এই রোগীগুলো দেখা যায় যে অনেক দিন ধরে হয়তোবা কিডনির চিকিৎসা নিচ্ছে, কিডনি হয়তো ভালো অথবা অল্প একটু খারাপ, কিন্তু তার দেখা যায় যে তার প্রধান কারণ রয়েছে হৃদরোগে। এই জিনিসটা হয়তো সে প্রথম দিকে খেয়ালই করে না, এরপর যখন খেয়াল করে তখন এটা ডিলে হয়ে যায়। অনুরূপভাবে আপনি যে শ্বাসকষ্টের কথা বললেন, এই শ্বাসকষ্টের রোগীগুলো একইভাবে এরা হাঁপানির চিকিৎসা পেয়ে থাকে, দীর্ঘ সময় ধরে হাঁপানির চিকিৎসা পেয়ে থাকে। হয়তোবা আমি বলবো যে সংশ্লিষ্ট হয়তোবা উনি সেই বিশেষজ্ঞ চিকিৎসকের কাছেও পৌঁছাতে পারেন না, হয়তোবা গ্রাম্য চিকিৎসক বা তাদের দ্বারা চিকিৎসা অনেক সময় নিয়ে থাকেন। কাজে এই রুগীগুলো যখন তারা একজন হৃদরোগ বিশেষজ্ঞের কাছে অথবা কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ধরা পড়ে যে তাদের এই শ্বাসকষ্টের কারণ অথবা এই পানি আসার কারণটা ছিল মূলত হার্টের কারণ, তখন অনেক আসলে দেরি হয়ে যায়। এই জিনিসগুলো আমরা খুব কমনলি পেয়ে থাকি প্র্যাকটিসে।
স্যার, একজন রোগী যখন আপনাদের কাছে আসছেন হার্টের প্রবলেম নিয়ে বা হার্ট ফেইলিউর নিয়ে, তখন আসলে আপনারা তাৎক্ষণিকভাবে কী কী পরীক্ষা নিরীক্ষা করছেন তার রোগটি নির্ণয় করার জন্য?
প্রথমত আমরা যদি বলি যে আমরা রোগীটাকে শারীরিক তার সিমটম শোনার পরে, উপসর্গ শোনার পরে আমরা কিছু তার শারীরিক পরীক্ষা করি। আমরা রোগীর পালস, ব্লাড প্রেশার, রোগীর পায়ে পানি আছে কিনা, রোগীর লাংস আমরা পিছন থেকে অসকালটেশন করে দেখি সেখানেও পানি জমেছে কিনা। আমরা রোগীর পেট পরীক্ষা করি, হাত দিয়ে চেপে চেপে দেখি যে সেখানেও পানি জমেছে কিনা, লিভারটা এনলার্জ হয়েছে কিনা। মানে কিছু শারীরিক পরীক্ষা করার পরে আমরা কিছু ইনভেস্টিগেশন বা পরীক্ষা দিই ল্যাবের জন্য। ধরেন প্রথমেই যদি আমি আসি এখানে, আমরা কমনলি যে জিনিসগুলোর জন্য হার্ট ফেইলিওরটা পেয়ে থাকি সেটা হলো হার্ট ব্লক জনিত কারণে। এটা সবচেয়ে কমন কারণ। আমরা হয়তো একটা ইসিজি করতে দিই রুগীকে, একটা এক্স রে করতে দিই, এরপর একটা ইকোকার্ডিওগ্রাফি নামে একটা ওয়ান কাইন্ড অফ আলট্রাসোনোগ্রাম, এটা এটা কিন্তু খুব কমন একটা পরীক্ষা, বুকের একটা আলট্রাসোনোগ্রাম, আমরা হার্টটাকে দেখি যে কীরকম তার ফাংশন আছে এটা। এরপরে পরবর্তীতে গিয়ে আরও কিছু পরীক্ষা থাকে যেগুলো উচ্চতর পরীক্ষা, কিন্তু কমনলি এই তিনটা পরীক্ষা আমরা দিই। এর সঙ্গে আরও কিছু ব্লাডের পরীক্ষা আমরা দিই। ব্লাডের পরীক্ষাগুলোর মধ্যে কমন যেমন আমরা একটা দেখি রোগীর ডায়াবেটিস আছে কিনা, যেমন রোগীর ব্লাড সুগার দেখি, আমরা রোগীর কিডনি ফাংশনটা দেখি ব্লাডের পরীক্ষা করে, আর রোগীর একটা স্পেশাল পরীক্ষা করি আমরা যখন শ্বাসকষ্ট নিয়ে আসে, অ্যান্টি প্রো বিএনপি। আপনি আপনি কমনলি যদি মনে রাখেন একটা পরীক্ষার নাম বিএনপি নামে একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষা করলে কিন্তু আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন রোগীটা হার্ট ফেলিওরের জন্য হচ্ছে না রোগীর শ্বাসকষ্ট অন্য কারণে হচ্ছে। কাজে এই প্রাথমিক পরীক্ষাগুলো করলেই আমরা বুঝতে পারি যে রোগীটা হার্ট ফেলিওরে রয়েছে এবং কোন স্টেজে রয়েছে।
স্যার, এবার চিকিৎসা পদ্ধতির দিকে চলে যেতে চাচ্ছি। চিকিৎসা পদ্ধতি হিসেবে কি কি আছে এবং আজীবন যে মেনটেন্যান্সের কথাটা আমরা জানি যে হার্টের রোগ হলে আজীবন ওষুধ মেনটেন করে যেতে হয়, সেটা কতটুকু সত্য?
এখন দেখেন, চিকিৎসা পদ্ধতিতে যে কোনো চিকিৎসা পদ্ধতি মেডিকেল সায়েন্সে আছে দুই রকম, যদি গ্রস ভাগ করেন। এক নম্বর হলো বলা হচ্ছে যে নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা, অর্থাৎ ওষুধপত্র ছাড়া সাধারণ চিকিৎসা, যেটা যেটা লাইফস্টাইল চেঞ্জ অথবা ড্রাগ ডায়েট, এই যে আমরা বলি খাদ্যাভ্যাস এবং ওষুধ দিয়ে, একটা ওষুধ তো বাদ গেল, এদিকে খাদ্যাভ্যাস, এক্সারসাইজ, লাইফস্টাইল মডিফিকেশন, এদিকে যে নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা, এটা দিয়েই কিন্তু আপনি অনেক দূর সুস্থ থাকতে পারবেন হার্ট ফেলিয়ারের রোগীরা। এরপর তো ড্রাগ রয়েছে চিকিৎসা, এরপর সার্জিক্যাল বা ইন্টারভেনশন কিছু রয়েছে, সেটা অত রিচ করার প্রয়োজনও পড়ে না। আপনি যদি প্রাথমিক চিকিৎসা যেগুলো নন ফার্মাকোলজিক্যাল যে চিকিৎসাগুলো, লাইফস্টাইল মেডিকেশন যেগুলো মেনটেন্যান্স, আপনি যদি সেটা মেনটেন করেন, আমরা সাধারণত হার্ট ফেলিয়ার রোগীদেরকে পানি কম খেতে বলি। এটা ঠিক একটা ড্রাগের চেয়েও বেশি কার্যকরী। এটা একটা ওষুধ হিসেবে পয়েন্ট হিসেবে লেখা উচিত যে আপনি পানি এক লিটার বা দেড় লিটার খাবেন, কারণ পানি বেশি খেলে তার হার্টটা সেটা ধারণ করতে পারে না এবং সেই জন্য রুগী আরও খারাপ হয়ে যায়। এক নাম্বার। নাম্বার দুই, আমরা বলি যে আপনি লবণ কম খাবেন। লবণ কম খাওয়াটা রুগী বলে কাঁচা লবণ না পাকা লবণ। আপনি যে কোনো লবণ, লবণাক্ত খাবার, চানাচুর, চিপস, বিস্কিট, শুটকি মাছ, চাইনিজ এগুলো অ্যাভয়েড করবেন, কারণ এগুলো বডিতে পানি টানে, পানি টানলে আপনার হার্টের উপর লোড বেশি পড়ে। এরপর যেটা আসে এক্সারসাইজ। আমরা বলি যে হার্ট ফেলিয়ারের রোগীরা ভিগোরাস এক্সারসাইজ করবেন না, জিমে যাওয়ার দরকার নেই, নর্মাল তার ক্যাপাসিটির মধ্যে যতটুকু আসে উনি অতটুকু এক্সারসাইজ করবেন। এরপর খাদ্যাভ্যাস, লাইফস্টাইল যেটা আসে, রুগীরা বলে আমরা কতটুকু খাবো, আমরা কি খাবো। আসলে ভালো খাবার খারাপ খাবার আপনি নিজেও বোঝেন যে আপনার জন্য কোনটা ভালো কোনটা খারাপ।
জি স্যার, অবশ্যই।
আপনি নর্মাল যেগুলো সুষম খাবার সেগুলো খান। আপনি ডিম খান সপ্তাহে পাঁচ দিন, কুসুম সহ ডিম খান, নো প্রবলেম। আপনি গরুর মাংস এক দুই টুকরা খান, নো প্রবলেম।
বা গরুর দুধ।
কিন্তু আপনি অ্যাভয়েড করবেন কোনটা? আপনি দাওয়াত খাবেন না, আপনি চাইনিজ খাবেন না, আপনি অফিসে জাঙ্ক ফুড খাবেন না, you just avoid it. আপনার আর কিচ্ছু লাগবে না। এক টুকরা মাংসে আপনার হার্টের ব্লক কখনোই বাড়াবে না।
জি স্যার,
এবং আমার মনে হয় জীবনকে এত বেশি কষ্ট না দিয়ে আপনি ডক্টরের উপদেশগুলো মেনে চলেন। আমি অনেককে জানি বলে সারা জীবন এক টুকরা মাংস, কোরবানির মাংস মুখে দেয়নি। আপনার এক টুকরা মাংস মুখে দিলে কিচ্ছু হবে না। আপনার ডিম আপনি সপ্তাহে চার পাঁচ দিন খেতে পারবেন কুসুম সহই।
জি স্যার,
দুধ খাওয়ার ব্যাপারে যেটা বলি, দুধ যেহেতু তরল, কাজে হার্ট ফেলিওরে যদি আপনার তরল রেস্ট্রিকশন দেওয়া থাকে তাহলে দুধের পরিমাণটা ওইভাবে রেস্ট্রিকশন করে নেবেন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার আমাদেরকে এতখানি সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমাদের আজকের আলোচনা থেকে আপনারা Heart disease সম্পর্কিত এবং হার্ট ফেইলিউর সম্পর্কিত নানা বিষয়ে নানা প্রশ্নের তথ্য পেয়েছেন এবং উপকৃত হয়েছেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ডক্টর নাহিন। সুস্থ থাকুন, ভালো থাকুন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকুন।